চেন্নাই সুপার কিংসের দলটা IPL দু হাজার পঁচিশ সালে অনেক কমজোর মনে হচ্ছে। চেন্নাই সুপার কিংস পাঁচবার টাইটেল জিতেছে আইপিএল, কিন্তু IPL দু হাজার পঁচিশ সালে তাদের দলটা অনেক কমজোরি মনে হচ্ছে। আমি চেন্নাই সুপার কিংসের স্কোয়াড থেকে এগারো জন প্লেয়ারকে বেছে নিয়েছি এবং প্লেইং ইলেভেনটা বানার পর আমি দেখলাম মিডিল অর্ডারে ভারতের কোনো অল ক্লাস ব্যাটসম্যান নেই বা বিদেশি কোনো ব্যাটসম্যান নেই এবং অনেক কমজোর হচ্ছে তাদের মিডিল অর্ডারটা। কিন্তু চেন্নাই সুপার কিংস এমন একটা দল, চেন্নাই সুপার কিংস দলে যে কোনো প্লেয়ার চলে আসে সে পারফরমেন্স করে নেয় এবং ভালো ক্রিকেট খেলে নেয়। আজিঙ্ক্য রাহানে কলকাতা নাইট রাইডার্স থেকে দু বছর খেললো, কিন্তু তার পারফরমেন্স একদম বাজে হয়েছে। কিন্তু যখন কেকেআর থেকে সে সিএসকে গেল তখন তিন নম্বরে ব্যাটিং করার সুযোগ পেল আজিঙ্ক্য রাহানে এবং দেড়শোর ওপরে স্ট্রাইক রেটে সে ব্যাটিং করেছে এবং এবং দু হাজার তেইশ সালে চেন্নাই সুপার কিংস চ্যাম্পিয়ন হলো। তো চেন্নাই সুপার কিংস এমন একটা দল যে কোনো খারাপ প্লেয়ারকেও তারা ভালো বানিয়ে দেয়। তো কাগজ কলমে যদি তোমরা দেখো তো এই প্লেইং ইলেভেনটা দেখে মনে হয় নাকি তারা চ্যাম্পিয়ন হতে পারবে, কিন্তু যে কোনো প্লেয়ারের থেকে তারা কি করে পারফরমেন্স বের করতে হয় তারা খুব ভালো করেই জানে। মহেন্দ্র সিং ধোনি আছে, তারপর স্টিভেন ফ্লেমিং আছে যে কোচ আছে চেন্নাই সুপার কিংসের। তো প্লেইং ইলেভেনটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন এবং দেবন কনভে, এরা দুজন ওপেনিং করবে চেন্নাই সুপার কিংসের দল থেকে। এবং তিন নম্বরে রাহুল ত্রিপাঠী। রাহুল ত্রিপাঠীকে তো তোমরা চিনো, খুব একটা ভালো পারফরমেন্স তার এখন হচ্ছে না, আগে হতো কিন্তু এখন সে কনসিস্টেন্টভাবে পারফরমেন্স করতে পারছে না। চার নম্বরে খেলবে দীপক হুডা, পাঁচ নম্বরে খেলবে শিবম দুবে। শিবম দুবে আগের বছর দারুণ পারফরমেন্স করেছিল, কিন্তু তারপরে তার পারফরমেন্স আর ভালো হয়নি। টি টোয়েন্টি বিশ্বকাপ খেললো, সাত ছটা না সাতটা ম্যাচ খেললো, সেখানেও তার ভালো পারফরমেন্স হয়নি, কুড়ি তিরিশ রান এভাবেই করেছিল। ছয় নম্বরে খেলবে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজাও সেভাবে ফর্মে নেই, সেও ভালো ক্রিকেট খেলতে পারছে না এখন। সাত নম্বরে খেলবে মহেন্দ্র সিং ধোনি, তারও কোনো গ্যারেন্টি নেই, সে দু চার বলের জন্য আসে ব্যাটিং করতে এবং দু একটা চার ছয় মেরে সে চলে যায়। তো সাত নম্বরে খেলবে মহেন্দ্র সিং ধোনি। আট নম্বরে খেলবে স্যাম কারান। স্যাম কারান একটা ভালো ভাই আছে, সেও ব্যাটিং বোলিং দুটোই করতে পারে, তো স্যাম কারান একটা ভালো প্লেয়ার আমি মনে করি। রবিচন্দ্রন অশ্বিন, সেও অলরাউন্ডারের ভূমিকাটা পালন করে, সেও ব্যাটিং বোলিং দুটোই করতে পারে। দশ নম্বরে নেথান এলিস আর এগারো নম্বরে মাথিসা পাথিরানা। বোলিং তো ঠিক আছে তাদের, কিন্তু ব্যাটিং লাইন আপটা অনেক কমজোর মনে হচ্ছে। ওপর থেকে দেবান কনবে আর ঋতুরাজ গায়কোয়াড় এই দুটো তো ভালো, কিন্তু দেখো তিন আর চার এখানেই অনেকটা সমস্যা চেন্নাই সুপার কিংসের জন্য। রাহুল ত্রিপাঠী তিন নম্বরে খেলবে, কিন্তু রাহুল ত্রিপাঠী সেভাবে পারফরমেন্স এখন করতে পারছে না। দু বছর থেকে তার পারফরমেন্স খারাপ হয়েছে এবং চেন্নাই সুপার কিংসের দলে গেছে। তো ক্যা পাতা চেন্নাই সুপার কিংসে গিয়ে তার কিসমত বদলে যেতে পারে এবং চেন্নাই সুপার কিংসে গিয়ে সে বেস্ট সিজন চলে যায় তার, এটা দেখার বিষয় হবে। কেননা চেন্নাই সুপার কিংসের যে প্লেয়ার যায় সেই ভালো খেলে নেয়। তো রাহুল ত্রিপাঠী তিন নম্বরে খেলবে, তো খুব একটা ভালো মনে হচ্ছে না, কিন্তু সে ভালো পারফরমেন্স করতে পারে চেন্নাই সুপার কিংসের হয়ে। চার নম্বরে খেলবে দীপক হুডা। দেখো দীপক হুডা চার নম্বরে খেলবে এবং সে ভালোভাবে চান্সই পাচ্ছিল না, আগের বছর অনেক খারাপ খেলেছিল লখনৌ সুপার জায়ান্টসের হয়ে, তো সে খেলবে চার নম্বরে। তো দেখেই মনে হচ্ছে না ভাই কি খুব একটা ভালো মনে হচ্ছে চেন্নাই সুপার কিংসের দলটা। বোলিং অসাধারণ আছে, মাথিসা পাথিরানা, নেথান এলিস, তারপর রবিচন্দ্রন অশ্বিন, স্যাম কারান, জাদেজা, শিবম দুবে এরা বল করবে। তো বোলিং তো ঠিক আছে, কিন্তু ব্যাটিংয়ে অনেক কমজোর মনে হচ্ছে চেন্নাই সুপার কিংস। তো কি মনে হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও।